আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের অমরপুর বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে। পুলিশের গাড়িতে ভাঙচুরের অভিযোগ আন্দোলনকারীদের বিরুদ্ধে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পাল্টা কাঁদানে গ্যাস সেল ফাটায় পুলিশ। এ নিয়ে রণক্ষেত্র পরিস্থিতির চেহারা নেয় এলাকায়।
ওটাকে সোজা করো, ওটাকে সোজা করো, উপরটাকে সোজা করো, উপরটাকে সোজা করো, সোজা করো না, সোজা করো।
আন্দোলন আমরা চালিয়ে যাব, চালিয়ে যাব, মানছি না, মানবো না।
সরকার যে সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে।
কোথা থেকে শুরু করলেন আজকে?
জোরত থেকে শুরু করলাম। আমরা এই র্যালি নিয়ে পিডাব্লিউডি অব্দি যাব এবং কিছুক্ষণ আমরা পথ অবরোধ করেছিলাম, পথ অবরোধ শেষ করে আমরা র্যালি নিয়ে আমরা পিডাব্লিউডি ময়দানে যাব।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।